আসসালামু আলাইকুম। তো এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কোনো একটা সমস্যার কারণে মাঝখানে আমাদের ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কী বিষয় নিয়ে ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন বেশি দেরি করব না, ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আজকে কিন্তু আপনাদের মাঝে একটি ধামাকা ডিসকাউন্ট অফার দিতে চলেছি। তো তার আগে আমরা দেখে নেই যে আমাদের গ্রুপের মেম্বার কতজন হয়েছে, এই বিষয়ে কিন্তু আজকে আমাদের আপডেট। তো দেখুন, আমাদের গ্রুপে পাঁচশো সাতজন অলরেডি মেম্বার হয়ে গিয়েছে এবং আপনাদেরকে ভিডিওর স্ক্রিনেও দেখাই দেব যে কতজন মেম্বার রয়েছে। তার পাশাপাশি কিন্তু আজকে আপনাদেরকে ছোট্ট একটি নিউজ এবং আপডেট দিতে চলেছি। তো চলুন নিউজটা আপাতত শুনে নেই। আমরা আগের ভিডিওতেই অ্যাড প্রাইস দিয়েছিলাম সাড়ে চারশো টাকা। তো পাঁচশো প্লাস মেম্বার উপলক্ষে আজকে আমরা দিচ্ছি অনলি তিনশো টাকায়, ঠিক আছে। সো যারা এখনও অ্যাড হন নাই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা এখনও অ্যাড হন নাই অতি দ্রুত মেসেজ করুন, ইনবক্সে নক দিন, ইনশাল্লাহ আমরা ফর্ম দিয়ে দিব, আপনারা ফর্ম ফিল আপ করে অতি সহজে অ্যাড হতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই চলে আসুন আর অ্যাড হয়ে যান বিশ্বস্ত একটা গ্রুপে এবং অফার বিক্রি করুন বিশ্বস্ততার সাথে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।